হুজুররা যদি আজকে ব্লগ করতো, হুজুররা যদি একটা মিউজিক লাগাইতো ব্যাকগ্রাউন্ডে, ওই হুজুররা যদি এই যে ট্রাক বইরা এমনি ভিডিও করতে করতে ব্লগ করতে করতে আইতো, হুজুররা যদি একজনের টান দিত, পাঁচজন ছবি তুলতো, হুজুররা যদি ক্যাপশন লাগতো, তাইলে আজকে আপনারা হুজুররাও মানে ওই যে দেখতে পাইতেন। আপনারা অনেকে কমেন্ট করতেন এই দুর্দিনে আপনারা আগে গেলেন, কই সেই আমাদের হুজুররা যারা ওই যে ওই আর্টিস্ট করতে গেছিল, ওই যারা ওই যে এই আন্দোলন এটা করতে গেছিল, ওটা করতে গেছিল। আমি এই আজকে এই জন্য শুধু ভিডিওটা করলাম এই কারণে যে হুজুরদেরকে আমি দেখাই দিলাম আমাদের বাংলাদেশে মাদ্রাসার স্টুডেন্টরা এমন ভাবে অবহেলিত, এইটা মানা যায় না। আমাদের আন্দোলনে শুধু কি আমরা এই যে সিভিল স্টুডেন্টরা জয়েন করেছিলাম, আমরা কি স্কুলের স্টুডেন্টরা জয়েন করেছিলাম, আমরা কি খালি ভার্সিটির স্টুডেন্টরা জয়েন করেছিলাম? মাদ্রাসার স্টুডেন্টদের অবদান কই গেল? কেউ বলছে একবার? কোন টিভি মিডিয়া প্রচার করছে? করে নাই। আমি টিভি মিডিয়ার কথা বলুন কি, আমি নিজেই প্রচার করিনি। কারণ কি জানেন, ওই টাইমে আমরা করতে পারিনি। হ্যাঁ, তো আমি চাই যে আপনারা ওই যে যারা এই ধারণা রাখেন না যে হুজুররা এই দিনে মানুষের পাশে নাই, তারা নিজের ধারণাটা ভাঙ্গেন। এই ফেনীতে আসেন, নোয়াখালীতে আসেন, লক্ষ্মীপুরায় হুজুররা হিন্দু দেখলে আরো বেশি, একজন সনাতনী দেখলে পারলে দান দুই লাখ করে পটলা দিয়ে যেত। আপনারা হুজুর করে একটু অন্য চোখে দেন, দেখেন না ভাই, বাংলাদেশের সবচেয়ে সংখ্যালঘু কারা জানেন? মাদ্রাসার স্টুডেন্টরা, হুজুররা, ইমামরা। বাংলাদেশে ওই যে এখন কি কি নিয়ে আন্দোলন হয়, আনসার নিয়ে আন্দোলন হয়, হুজুরকে নিয়ে আন্দোলন হওয়া উচিত। আমি এটা জোর দাবি করুম, আপনারা দয়া করে ওনাদের আলাদা চোখে দেখেন না। মাদ্রাসার স্টুডেন্টরা যা করছে আমাদের এই কোটা আন্দোলনে, এখনো যা করতেছে, আপনি একটু এসে দেন। আমি মনে করি আমি এক জায়গায় ত্রাণ দিতে গেলে 10টা সাধারণ মানুষ দেখলে, 10টা সাধারণ মানুষ দেখলে চারটাই থাকে টুপি পরা, পাঞ্জাবি পরা হুজুর, কোন মাদ্রাসার দিকে আসছে, কোন ইসলামী সংস্থার দিকে আসে। তো দয়া করে তাদের অন্য চোখে না দেখা তাদের পাশে দাঁড়ান। এইটা সময়, স্বাধীন বাংলাদেশে ওনাদের স্বাধীনতাটা দেন। আসসালামু আলাইকুম।